সামনেই রয়েছে পাহাড়ে ভোট, আর ভোটের আগেই সেই ফিরিয়ে যাওয়া মাটি পুনরুদ্ধারে নেমে পড়েছে বামেরা। দেখা গেল রাজ্য উপজাতি গণমুক্তি পরিষদের উদ্যোগে মহকুমা সম্মেলনের আয়োজন করা হয় কৈলাসহরস্থিত সিপিএম ঊনকোটি জেলা কার্যালয়ে। সংগঠনের সদস্য সদস্যদের উপস্থিতি এবং উৎসাহ ছিল বেশ লক্ষণীয়। কুড়ি নভেম্বর অর্থাৎ আজ tripura উপজাতি গণমুক্তি পরিষদ কৈলাসহর বিভাগের দুটি দুঃখিত দুদিন ব্যাপী তেইশতম এই বিভাগীয় সম্মেলনের সমাপ্তি হয়। প্রথমে বেলা বারোটায় গণমুক্তি পরিষদের সদস্যরা শহরে একটি মিছিল করে, তারপর সিপিএম ঊনকোটি জেলা কার্যালয়ে নতুন হল ঘরের সামনে শহীদ বেদিতে সম্মান জানিয়ে সম্মেলনটির সূচনা হয়। রাজ্য কমিটির সম্পাদক জিতেন্দ্র চৌধুরী উপস্থিত ছিলেন। এছাড়া উপস্থিত ছিলেন গণমুক্তি পরিষদের রাজ্য কমিটির সাধারণ সম্পাদক রাধাচরণ দেববর্মা, সিপিএম ঊনকোটি জেলা কমিটির সম্পাদক কৃষ্ণেন্দু চৌধুরী সহ আরো অনেকে। মোট দুশো পাঁচ জন প্রতিনিধি কৈলাসহরের বিভিন্ন এডিসি এলাকা থেকে এসে এই সম্মেলনে অংশগ্রহণ করেন। এই সম্মেলনে পঁচিশ জন কৈলাসহর বিভাগীয় কমিটিতে গঠন করা হয়েছে। সম্পাদক মোহন দেববর্মা, সভাপতি নির্বাচিত হয়েছেন পাইচুক হালাম। সম্মেলনকে কেন্দ্র করে গোটা কৈলাসহর শহরকে বিভিন্ন ফ্ল্যাগ ফেস্টুন দিয়ে সাজিয়ে তোলা হয়েছে। সম্মেলনকে কেন্দ্র করে দলীয় কর্মী সমর্থকদের মধ্যে বাড়তি উন্মাদনা লক্ষ্য করা গেছে। সম্মেলনের পর সিপিএম রাজ্য কমিটির সম্পাদক তথা বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী কি বলছেন শোনাবো এবার।
সাংগঠনিক কাজকর্ম এগুলি পর্যবেক্ষণের জন্য আমি এখানে এসেছি। তো গণমুক্তি পরিষদের যে সম্মেলন আজকে হলো, এটা অত্যন্ত একটা সফল সম্মেলন। এই কারণে বলছি যে কৈলাসহরে যতগুলি ট্রাইবেল জনপদ আছে, প্রায় সমস্ত জনপদ থেকে আজকে প্রতিনিধিরা এসেছে এবং প্রতিনিধিদের মধ্যে একাংশ আঠারো সালের পর যারা তাদের অর্থাৎ bjp এবং তিপ্রামথার তাদের নানা প্রলোভনের ফাঁদে পড়ে ভুল বুঝে যারা কিছুদিন তাদের সাথে যেতে বাধ্য হয়েছিলেন বা গেছিলেন, তাদের মধ্য থেকেও একাংশ আজকে এসেছেন এবং তারা খুবই প্রাঞ্জলভাবে এখানে তাদের যে এই জনপদগুলোতে সেখানকার জনগণের যে বক্তব্যগুলো তুলে ধরেছেন, যেন মানুষ যে এই মোহচ্যুতি ঘটছে দ্রুত এবং আগামী দিন প্রায় এই bjp তিপ্রামথা ধস নামবে। তো সেই জায়গাতে আমাদের সংগঠনকে শক্তিশালী করার প্রশ্ন রয়েছে। এমনিতে মোহচ্যুতি ঘটলে তো তারা আসবে না। তো সম্মেলনের মধ্যে সে আলোচনা হয়েছে কিভাবে এই যে নতুন একটা ওয়েব তৈরি হচ্ছে, এটাকে আমরা ইতিবাচকভাবে আমরা ধরতে পারি।
আপনারা শুনলেন কি বললেন জিতেন্দ্র চৌধুরী। তিনি বললেন এ ধরনের সম্মেলনের মাধ্যমে সংগঠনকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় তার আলোচনাও হয় এবং আগামী দিনের রণকৌশলও ঠিক করা হয়। তাই এই ধরনের সম্মেলন অত্যন্ত গুরুত্বপূর্ণ। কৈলাসহরস্থিত সিপিএম ঊনকোটি জেলা কার্যালয়ের এদিনের এই সম্মেলনে সিপিএম কর্মী সমর্থকদের উপস্থিতিও ছিল নজর কাড়া। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।